শনিবার দুপুরে শালবাড়িতে ধর্ণা দিল ঝুমুরের বাসিন্দা পূজা চন্দ্র, বয়স 23। সেই ছবি তুলে ধরছি বাংলা টিভি ekai100 চ্যানেলের পর্দায়।
আচ্ছা, তোমাদের বিয়েটা কি সামাজিক মতেই হয়েছে?
না, আমাদের লাভ ম্যারেজ, তারপরে আমাদের কোর্ট ম্যারেজ করা হয়েছে।
আচ্ছা বেশ। তোমার শ্বশুর বাড়ি থেকে কি মেনে নিয়েছে তোমাকে?
না।
আচ্ছা, তো কোনো অভিযোগ আছে কিনা বলো?
এটাই যে আমি আমার স্বামীর সাথে সংসার করতে চাই, কারণ বিয়েটা একটা খেলা না, আর আমার জীবনটাও খেলা না।
হুম।
2 বছর সংসার করলে এখন কেন আসবে? ও আমার সাথে সংসার করবে, আমি এটাই চাই। আমি শুধু ওকে চাই, আর কিছু চাই না।
তার বিয়ে হয় ধূপগুড়ি সিনেমা হল পাড়ার বাসিন্দা অরূপ তালুকদারের সাথে। 9 আগস্ট 2022 সালে তারা পালিয়ে বিয়ে করে। তারপর প্রায় 9 মাস শিলিগুড়িতে সংসার করে। জানা যায় পরবর্তীতে তারা কোর্ট ম্যারেজও করে। এখানে মেয়েটির বাবা তাদের সংসারের খরচ চালাতো। তারপর তারা ধূপগুড়ি লোকনাথপল্লীতে এক ভাড়া বাড়িতে সংসার করতে শুরু করে। তারপর স্বামী 4 মাস নিজের বাবা মায়ের বাড়িতে থাকে এবং অভিযোগ করে তার স্ত্রী তাকে মারধর করে, তাই আর সে সংসার করবে না। মেয়েটির অভিযোগ, তার শ্বশুরবাড়ির লোকের চাপে তার স্বামী এরকম অভিযোগ করেছে। এরপর তার স্বামী তাকে মেনে নিলেও গত 5ই এপ্রিল থেকে আবারও অস্বীকার করতে থাকে। আজ শনিবার তার স্বামীর খোঁজ পায় তার মামার বাড়িতে। তাই নিজের স্বামীর অধিকার পেতে শালবাড়িতে তার স্বামীর মামার বাড়িতে ধর্নায় বসে। ব্যুরো রিপোর্ট, বাংলা টিভি ekai100।
না না, জোর করে খোলা যাবে না, উনি ইচ্ছুক না দেখাতে। তোমার নামটা বলো।
আমার নাম পূজা চন্দ্র।
পূজা চন্দ্র। কোথার থেকে এসছো?
আমার বাপের বাড়ি ঝুমুর। বিয়ের পর থেকে আমি আর আমার হাজবেন্ড দুজনে ঝুমুরেই থাকি।
আচ্ছা, হাজবেন্ড, তোমার হাজবেন্ডের নাম?
অরূপ তালুকদার।
যার জন্য এখানে ধর্ণা দিতে বসছো সেই কি তোমার হাজবেন্ড?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছে?
আমাদের আগস্টের 9 2022-এ বিয়ে হয়েছে। তারপরে আমাদের কোর্ট ম্যারেজও করা আছে।
আচ্ছা, তো কি কারণে হঠাৎ ধর্নাটা দেওয়া হলো এখানে?
আমরা হচ্ছে বিয়ের পরে 9 মাস শিলিগুড়িতে ছিলাম।
হ্যাঁ।
ওখানে সংসার করতেছিলাম 9 মাস।
হ্যাঁ।
আমার বাবা টোটাল সংসার কর্তা চালাইতো।
হুম।
তো তারপরে ওখান থেকে ধূপগুড়িতে আসছি। ধূপগুড়িতে আসার পর এই যে লোকনাথ পল্লীতে আমরা ভাড়া ছিলাম।
আচ্ছা।
ভাড়া থাকার পর এখানে চলে আসছে ওর ফ্যামিলির কথায়। 4 মাস এসে ছিল, তখন আমরা কেস করছি। তারপরে 4 মাস পরেও একাই বাড়ি গেছে। গিয়ে পুলিশ স্টেশনে গিয়ে বললো, তুমি আমার উপর কোনো রকম টর্চার করো নাই, এটা আমি আমার ফ্যামিলির চাপে বলছি, আর আমার ফ্যামিলি আমাকে জোরজবস্তির বাড়িতে নিয়ে গেছিলো, আর আমি এখন বর্তমানে তোমার সাথে স্বেচ্ছায় সংসার করতে চাই। এগুলো গিয়ে সব থানায় বলছে, থানায় ওটা ওর নিজের হাতে লেখা থানায় জমা দেওয়া হয়েছে। আর এখন আবার এই যে এপ্রিলের 5 তারিখে বাড়ি আসছে, এখন আবার সেই মিথ্যা কথাই বলে আমি নাকি ওর উপর টর্চার করি। এটা ফেক, আগের বারই প্রমাণ হয়ে গেছে। ও নিজে বলছে যে তুমি আমার উপর কোনো রকম টর্চার করো নাই, এটা আমি আমার ফ্যামিলির চাপে বলছি। আর এবারও এসে এগুলাই বলতেছে আমি নাকি ওর উপর টর্চার করছি জন্য আমার সঙ্গে সংসার করবে না।
আচ্ছা, তো এখন তোমার হাজবেন্ড কোথায় আছে সে খবর কি জানো?
এই বাড়িতেই আছে, ওর মামা বাড়িতে, এটা ওর মামা বাড়ি,
আচ্ছা আচ্ছা, তো তোমার হাজবেন্ড মানে তোমার শ্বশুর বাড়ি কোথায়?
সে সিনেমা হল পাড়া, ধূপগুড়ি।
ধূপগুড়ি সিনেমা হল পাড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার বাপের বাড়িটা?
আমার বাপের বাড়ি ঝুম।